রাধে রাধে। আজ নৃসিংহ চতুর্দশী উপলক্ষে আপনাদেরকে হার্দিক শুভ কামনায়। আজকে নৃসিংহদেবের জন্মদিন, অর্থাৎ প্রাকট্য দিবস। আর আজকে হচ্ছে আমাদের গুরুদেবের প্রদত্ত দেয়া জিনিস শ্রীমতী রাধারানী, অর্থাৎ উনি হচ্ছে আমাদের জগৎজননী মাতা। তাই মাতৃ দিবস উপলক্ষে আপনাদেরকে হার্দিক শুভ কামনায়। আমি নৃসিংহদেবের কাহিনী আপনারা সবাই শুনেছেন, কিন্তু প্রহ্লাদ মহারাজের পূর্বজন্মে কি ছিলেন যার জন্য উনি জগতে নৃসিংহদেবের পরম ভক্ত প্রহ্লাদ রূপে জন্মগ্রহণ করেছিলেন, কি এমন কর্ম করেছিলেন পূর্বজন্মে যার জন্য প্রহ্লাদ হয়ে জন্মগ্রহণ করেছিলেন, জগতে নৃসিংহদেবের সাথে প্রহ্লাদ মহারাজকেও পুজো করা হয়। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ শুনবেন, ঠিক আছে? প্রেমসে বলুন রাধা রানী কি জয়, রাধে রাধে। তো নৃসিংহদেব দেখুন, তার যে কোনো ভক্ত হতে গেলে সর্বদাই একটা জিনিস খেয়াল রাখবেন যে আমাদের ভগবানের প্রতি যদি দৃঢ় বিশ্বাস থাকে, আর সে বিশ্বাসের দ্বারাই আমরা ভগবানকে কিন্তু পাব। দৃঢ় বিশ্বাস ভক্তি নেই হই, রাম ও কৃপা বিনা সুলভ নেই হই। বিশ্বাস না থাকলে তাহলে ভগবানকে পাবেন না। বিশ্বাস যদি থাকে এ জন্মেতেই রাধাকৃষ্ণকে দর্শন পাবে, যেমন প্রহ্লাদ মহারাজ পেয়েছেন। তো প্রহ্লাদ মহারাজ পূর্বজন্মে কোনো এক কল্পেতে উনি এক শ্রমিক গৃহেতে অর্থাৎ শূদ্র ঘরেতে তার জন্মগ্রহণ হয়। তার ভাইরা টোটাল ওনাকে নিয়ে চার সন্তান, চার ভাই ছিলেন। ওনার পিতা মাতা ছোট পুত্র ছিলেন। তো বাকি তার তিন ভাই কিন্তু খুব কথা শুনতেন, পড়াশোনা থেকে, বিদ্যা পাঠন থেকে, কর্ম থেকে। এবার শূদ্রদের কি কাজ, চাষবাস ইত্যাদি, কিন্তু সবকিছু করতেন। কিন্তু প্রহ্লাদ মহারাজ ছিলেন তার বিপরীত। ওনাকে যদি কোনো কিছু কর্ম করতে বলতেন, সে কর্ম ধরে নিন আমি একটা উদাহরণস্বরূপ দিচ্ছি, উনি হয়তো বললেন যে সরোবর থেকে জল নিয়ে আসার জন্য, কিন্তু ওনাকে জল যখনই নিয়ে আসতে বললেন কলসি করে, তো কলসি তো জল তো নিয়ে আসলো না, উল্টে কলসি ভেঙে দিল। আবার ভেঙে যখন দিল, কোনো বালকরা খেলাধুলা করছে, সেখানে গিয়ে জল ফেলে দিল, অর্থাৎ কলসি দিয়ে কারো মাথা ফাটিয়ে দিল, কিংবা তাদের সঙ্গে দাঙ্গা হাঙ্গামা এসব করতে লাগলো। পরিণামস্বরূপ তার পিতা মাতা এসে এখানে প্রহ্লাদের পিতামাতাকে বললো যে এরকম আপনার ছেলে পুত্র সন্তান খুব দুষ্টুমি করেছে, এই সব ক্ষতি করেছে। শুধু একদিনের কর্ম ছিল না, প্রতিদিনই ছিল, কিছু না কিছু তার দুষ্কর্ম ছিল। দুষ্কর্মই হচ্ছে ওনার প্রতিদিন কর্ম। ধীরে ধীরে যখন প্রহ্লাদ বড় হতে লাগলেন, তো পূর্বজন্মে ওনার নাম কি ছিল সেটা উল্লেখ নেই, তো আমি প্রহ্লাদ নামে আমি আপনাদেরকে তুলে ধরছি। দুষ্ট বালক এইসব নাম দিয়ে উল্লেখ করা আছে আর কি। তো তখন সে প্রহ্লাদ কি করলেন, ওনার পিতা যখন এক সময় আদেশ করলেন যে পুত্র, আমার তিন সন্তান খুবই আজ্ঞাকারী, তা তুমি যখন এরকম কথা শুনছো না, তা তুমি তোমার মতো এবার রুটি রোজগার দেখতে পারো, এই বলে তাকে মানে তাড়িয়ে দেওয়ার তাকে প্ল্যান করলেন এবং তাকে বললেন যে তুমি কর্ম করে অর্থ নিয়ে এসো এবং সেই অর্থের দ্বারাই আমরা সংসার চালাবো, সংসার অটল হয়ে পড়ছে, এরকম নানান দিয়ে তার পিতা তাকে শুধরানোর জন্য চেষ্টা করলেন। কিন্তু উনি কি করলেন, কর্মের যখন ক্ষেত্রেতে গেলেন, সেখানে একটা বারবণিতা অর্থাৎ বেশ্যার সঙ্গে তার মিলন হয়, দেখা হয় এবং তার সঙ্গে দেখা করতেই তার প্রতি আসক্তি হয়। তখন কি করেন, ওনার সঙ্গে মিলন হতে গেলে পয়সার দরকার, তো গৃহে থেকে চুরি করতে লাগলেন। এতদিন ছিলেন দুষ্ট বালক, মার দাঙ্গা এসব করছিলেন, এবার চুরি করতে লাগলেন, গৃহে থেকেই চুরি করতে লাগলেন। তো গৃহে থেকে চুরি করতে করতে তার সঙ্গে মিলন হতে লাগলেন, দেখা করলেন, রাত কাটালেন। তো এরকম হতে আসা যাওয়া হতে হতে যখন তার পরিবারের সব জানতে পারলেন, তো তখন তাকে তার পিতামাতার ত্যায্য পুত্র হিসাবে ত্যাগ দিয়ে দিলেন। তখন এদিকে বেশ্যা কি করলেন, পার্বণিতা ওনার সঙ্গে বললেন যে আমি আপনার সঙ্গে বিবাহ করতে চাই। তো উনিও রাজি হলেন। তো রাজি হওয়ার সাথে সাথে তো তারা এতই প্রেমে বশীভূত হয়ে গেলেন, তারা তার গৃহ ত্যাগ করে চলে গেলেন একটা স্থানে, যেখানে একদম নিরীহ জায়গা, একদম শান্ত জায়গা, ঘর নিবাস করে কর্ম করে দিন যাপন করবে, এরকম সিদ্ধান্ত নিয়ে তারা গৃহ ত্যাগ করলেন। কিন্তু গৃহ ত্যাগ করতে করতে একটা জঙ্গল থেকে আর একটা জঙ্গল, এত গভীর জঙ্গলে যেতে যেতে এখন তাদের সঙ্গে বাদ বিবাদ হয়ে যায়। এখন বাদ বিবাদ হতে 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 এমন পরিস্থিতি এসে যায় যে তারা মুখ দেখাও পর্যন্ত তারা পাপ মনে করছে।
তখন যেতে যেতে একটা দেখে ভাঙা মন্দির রয়ে আছে। সেই মন্দিরের মধ্যে মানে ওখানে কি ছিল সেটা তুলে ধরছি, ওনারা জানেন না। ওই স্থানটায় নৃসিংহদেবের মন্দির ছিলেন, সে মাটির, কিন্তু সেটা কালক্রমে ঝড় জল বৃষ্টি ইত্যাদি, মন্দির তো ভগ্ন অবস্থায়, তো সেটা ভেঙে ভেঙে মৃত্তিকায় পরিণত হয়ে যায়। এবং এদিকে সেই মন্দিরের কাছে করে যখনই এবার সেখানে যায়, কোনো রকমভাবে এদিকে ঝড় জল হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বজ্রপাত হচ্ছে, সেখানে আশ্রয় করতে গেলেন এবং সেখানে কোনো রকমভাবে ছাউনি টাইপের ছিল, কিন্তু তারা সারা রাতব্যাপী এই আজকের দিনে, অর্থাৎ আজকে নৃসিংহদেবের যে প্রকট হয়েছে, তো ঠিক আজকের দিনেতেই ওনারা প্রাতকাল থেকে, ব্রহ্ম মুহূর্ত থেকে একদম প্রাতকাল, দোপহর, একদম রাত্রি পর্যন্ত অজস্র হারে অশ্রু নির্গত করে নারায়ণকে ডাকতে লাগলেন যে হে নারায়ণ, আমাকে রক্ষা করুন, আমি এই পতিত থেকে আমি কিভাবে উদ্ধার হব, আমি এই মনুষ্য জন্ম নিয়েছি, আমার জন্ম নেওয়াটাই বৃথা হয়ে গেল, আমি এতই পাপ কর্ম করেছি যে আমাকে পিতামাতাও পর্যন্ত ত্যাগ করে ফেলেছে, এমনকি আমি এনাকে ভালোবাসতে গেলাম কিন্তু এনাও আমাকে ত্যাগ দিলেন এবং আমি ওকে ত্যাগ দিয়ে দিলাম, কিন্তু একমাত্র আপনার শরণাগতি, আমাকে রক্ষা করুন, কৃপা করুন, দয়াময়ী দয়ানিধি নিধান, এই বলে ক্রন্দন করতে লাগলেন। এবং সারা রাত্রিব্যাপী উনি ক্রন্দন করতে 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 তারপরের দিন যে চতুর্দশীর পর আমাদের পঞ্চমী, অর্থাৎ আমাদের হিসেব মতো নৃসিংহদেবের পরের দিন কালকে যেটা পড়বে, তো সেই সময় করে সেদিনে নৃসিংহদেব ব্রহ্ম মুহূর্তে তাদেরকে দর্শন দেয়। তো সেই দর্শন দিতেই তখন ওনার তো ভগবান নৃসিংহদেব দর্শন করা মাত্রই তখন প্রহ্লাদ মহারাজ আর ওই বারবনিতা দেখি তারা মানে তাকে দিব্য অশ্রু নির্গত করে তার চরণে পড়ে আর ক্রন্দন করছে। তখন তার নৃসিংহদেব তাদের দুজনকে তুলে বলে, আমি তোমাদের ভক্তি ভরে যে আমাকে আর্তনাদ হয়ে ক্রন্দন করে যে ডেকেছো, তা আমি খুব খুশি হয়েছি। এই দেখুন, আমি সর্বদাই বলে থাকি যে ক্রন্দন করে ডাকুন। কবিরা হাসনা বন্ধ কর, রোনে সে কর প্রীত, রোনে সে হি শাম মিলেঙ্গে, এহি প্রেম কি রীত। দেখুন, কাঁদতে হবে, ক্রন্দন করতে হবে। তখন এই ক্রন্দন করেছে বলেই প্রহ্লাদ মহারাজ নৃসিংহদেবকে পেয়েছেন।
তো সে ক্রন্দন করে তখন বলছে, ক্রন্দন করে আমাকে ডেকেছো, তোমার ক্রন্দনের ফলে যত পাপ ছিল সব কেটে গেছে। পশ্চাতাপই হচ্ছে পাপের নাশ করার একমাত্র উপায়। পশ্চাতাপ করেছে, ক্রন্দন করেছে, ভগবানকে ডেকেছে। আর সেই দিন নৃসিংহদেবের প্রাকট্য দিবস ছিল, এতে প্রসন্ন হয়ে গেলেন। অহেতুক কৃপা যেটা হয়, অহেতুক কৃপা, কৃপা করলেন। তখন বর প্রার্থনা করলেন। তখন আমাদের প্রহ্লাদ মহারাজ বললেন, যেন আমি সর্বদাই আপনার চরণাশ্রিত হয়ে রয়ে থাকি, আপনাকে যেন কোনোদিন ভুলি না, আপনাকে যেন চরণ নিয়েই সর্বদাই থাকি জনম জনম। তো তখন বললো তাই তথাস্তু। আর এদিকে যে বারবণিতা, উনিকে বললেন তুমি কি চাও? তখন বলে আমি সবার মনোবাঞ্ছা পূর্ণ করতে চাই, এমন কিছু কর্ম আমাকে দাও। তখন বলছে নৃত্যকার হয়ে স্বর্গে তুমি নিবাস করো দেবলোকে। তো ইন্দ্রলোকে অপ্সরা রূপে উনি নৃত্যকার হয়ে নৃত্য করে সবাইকে মনোরঞ্জন করে থাকেন। তো এই বলে তখন এদিকে এবার আমাদের ব্রহ্মা, যে নারায়ণের নাভি থেকে ব্রহ্মার সৃষ্টি হয়েছে, আর ব্রহ্মাকে যখন তপস্যা করেছে 100 বছর, তপস্যা করার পরে ব্রহ্মাকে বললেন যে সৃষ্টি কার্য চালানোর জন্য। এদিকে সৃষ্টি থেকে চালানোর সময় করে তখন তার মানস পুত্র রূপে চার কুমার সনক, সনাতন, সনকনন্দন, সনত কুমার প্রকট হয়েছে। মন থেকে নারদ মুনি, আপনারা তো সব জানেন, ভূজগল থেকে আমাদের শিব বাবা ভোলেনাথ ইত্যাদি ইত্যাদি সব প্রকট হয়েছে। তারপরে যখন এরা করলো না, তখন তার বাম অঙ্গ থেকে শতরূপা এবং ডান থেকে মনু, মনু শতরূপা থেকে উত্তানপাদ প্রিয়ব্রত ইত্যাদি ইত্যাদি। তারপর আকুতি, দেবহূতি, প্রসূতি তিনটি কন্যা হলেন না। তো এটা অন্য স্টেপে। তো ওই কুমারগণ যখন প্রকট হয়েছেন, বললেন সৃষ্টি কার্য করার জন্য। উনি বললেন আমি সৃষ্টি তো করবো, কিন্তু এখন ইতিমধ্যে একটা তুলসী রন্ধ্রের গন্ধ পাচ্ছি, আমি এই গন্ধ এতই সুবাসিত আমার মনকে সর্বদাই মানে সন্তুষ্ট করছে। তখন উনি কি করলেন, সেই সুগন্ধটাকে মানে সুগন্ধ শুঁকতে শুঁকতে উনি সেই স্থানে গেলেন যে স্থানে নারায়ণ থাকেন, বৈকুণ্ঠ লোকে। সেখানে গিয়ে বৈকুণ্ঠপতি নারায়ণকে দর্শন করে সন্তুষ্ট হয়ে গেলেন এবং তাকে চরণ বন্দনা করে <laughs> বললেন যে আমি ব্রহ্মার মানস পুত্র, আমি আপনার দর্শনের অভিলাষী হয়ে এসেছি, আপনাকে যেন চিরতরের জন্য সর্বদাই যেন দর্শন করতে পারি। তখন বলল ঠিক আছে, আমি তোমাদের এই বাৎসল্য প্রেমেতে আমি মুগ্ধ হয়েছি, কি চাও? তখন বললো আমি সংসার করার জন্য আমার পিতা বলেছে পালনের জন্য, আমি সংসার করবো না, এই রূপেই যেন থাকি।
তথাস্তু দিলেন। আর নারায়ণের নাম সর্বদাই মুখে নেবে, এটাও দিলেন। তো উনি আর দ্বারপালে মানে বৈকুণ্ঠতে যখন খুশি আসতে পারে, এই আর বড় প্রার্থনা পেয়ে গেলেন নারায়ণের কাছ থেকে। তো কুমারগণ এবার ব্রহ্মাকে বললেন যে আমাকে নারায়ণ বললেন আপনাকে যে পালন করেছে তার আমি আরাধনা করবো বলেই আমাকে আশীর্বাদ দিয়েছে। বললেন ঠিক আছে, আমাদের উচ্চ পদে যখন নারায়ণই তো সৃষ্টি, আমি ওনার কাছ থেকে জন্ম নিয়েছি, তো উনি যখন পারমিশন দিয়েছে তাহলে ঠিক আছে, তো ওনাকে ছাড় দিয়ে দিলেন। তো কোনো এক সময় কুমারগণ যখন এই বৈকুণ্ঠে প্রবেশ করতে যাচ্ছেন, তো জয় বিজয়ে ওনারা দ্বার রক্ষক ছিলেন, দ্বারপাল মানা করলেন। তখন কুমারগণ বললেন আমাকে আদেশ দিয়েছে এই যাবে না, ও বলছে যাব। এই বলে তর্ক বিতর্ক হতে হতে অভিশপ্ত দেয় যে অসুরের মতো তোমরা এ করছো, তো তুমি অসুর কুলে জন্মগ্রহণ করো। তখন নারায়ণী আসলেন, যখন অভিশাপ ছিল তখন আসেননি। তখন বললেন যে প্রভু, দুজনই চরণে পড়লেন, কুমারগণ চার কুমার আর এদিকে জয় বিজয়। প্রভু এ কি হলো, অভিশপ্ত হয়ে গেল, এ হলো। তখন বললেন আমারই ইচ্ছা, বৈকুণ্ঠতে কোনো অভিশপ্ত থাকে না, আমার ইচ্ছার ফলে এটা হয়েছে, আমি পৃথিবী লোকে ভক্তি প্রচার করব বলে। তো তিনবার হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু, রাবণ কুম্ভকর্ণ দু জন্ম, আর তিন জন্ম হচ্ছে শিশুপাল দন্তবক্র। আর একবার স্ব ইচ্ছায় বলেছিলেন আমি এত সবাই একে এ করেছি, একবার আমি নাম করব, তখন মানে আমাকে উদ্ধার করবেন, কিন্তু পরিণামে আমি নাম করব। হিরণ্যকশিপুকে দেখেছেন, মেরেছেন, চলে গেছেন, কিন্তু তাকে মারার পরে ওনার কি মানে কীর্তি, তার নাম মহিমা কিভাবে প্রকট করবেন, তো জগাই মাধাই রূপে এসেছিলেন আমাদের জয় বিজয়। তাই বলেছিলেন ঠিক আছে, তাই সন্তুষ্ট। আর এদিকে কি হলেন, আমাদের কুমারগণ বললেন আমিও তো অপরাধী হয়ে গেলাম। তো বললো তাহলে তোমাকেও এরকম হিরণ্যকশিপুর পুত্ররূপে জন্মগ্রহণ করতে হবে। কয়াধুর গর্ভেতে জন্মগ্রহণ করলেন আমাদের চার কুমার এক রূপে প্রহ্লাদ মহারাজ। তো এক সময় কয়াধু যখন প্রহ্লাদ মহারাজ চার ভাই ছিলেন, লাদ, অনুলাদ, আহ্লাদ, প্রহ্লাদ। প্রহ্লাদ যখন গর্ভ অবস্থায় ছিলেন কি করে এসেছিলেন, তো কয়াধু কি করলেন এক সময় যখন আমাদের হিরণ্যকশিপু হিরণ্যাক্ষকে বরাহ রূপ ধারণ করে তো মেরে দিয়েছে, তামাম স্টোরি জানেন। এদিকে যখন হিরণ্যকশিপু বদলা নিতে যাচ্ছেন, শুক্রাচার্য বললেন ব্রহ্মার তপস্যা করার জন্য। তপস্যা করতে গেলেন, এক সুখ পাখি এসে নারদ মুনি সুখ পাখি রূপে হয়ে নারায়ণ নারায়ণ করছেন, তপস্যা করতে দেবে না। কিন্তু উনি কি করলেন, বললেন এ সময়টা ঠিক নয়। ঘরে এসে কয়েদিকে বললেন যে আমাকে তপস্যা করতে গিয়েছিলাম, ঠিক সময়টা ছিল না, আমাকে একজন নারায়ণ নারায়ণ করতে বলছে। আচ্ছা তাই নাকি, এসেছেন যখন কালকেই চলে যাবেন, কালকেই যাবেন। বলছে তাই যাবো এখন।
তো কি বানাবো? ক্ষীর বানাবো। তো ক্ষীর বানাতে বলতে আচ্ছা সুখ পাখি কি বলেছিল? বলছে ও নারায়ণ নারায়ণ করেছিল। তারপরে আচ্ছা এরপর কি করবো, লুচি করবো? বলছে হ্যাঁ করুন, ক্ষীর পকোড়ি সব করুন, ভাত ডাল তরকারি। যতবার করছে, আচ্ছা ওই সুখ পাখি কি যেন বলছিল ভুলে গেছি, বলছে নারায়ণ নারায়ণ করছিল ও, তুমি ছাড়ো, তুমি রন্ধন করো। এরকম করে 108 বার নাম বজিয়েছিল। আর সারা রাত এরকম ঘুমোতে ঘুমোতে কথা বলছে, আচ্ছা ওই সুখ পাখিটা খুব বদমাইশ না, কি যেন একটা নাম বলছিল, নারায়ণ নারায়ণ নারায়ণ। সেই রকম হয়ে তাদের মিলন হয়েছিল হিরণ্যকশিপুর আর কয়াধুর মিলনের ফলে গর্ভস্থের মধ্যে আমাদের প্রহ্লাদ মহারাজ জন্মগ্রহণ করেছিলেন। সেই প্রহ্লাদ রূপে জন্মগ্রহণ যখন গর্ভের মধ্যে ছিলেন, তো তপস্যা করতে চলে গেলেন হিরণ্যকশিপু। এদিকে কি করলেন, দেবতারা আক্রমণ করলেন, রাজা নেই। তখন অসুর তার মাতাকেও মারতে যাচ্ছিলেন। তখন নারদ মুনি বলছে এ কি করছেন ইন্দ্র, গর্ভস্থ কোনো নারীকে মারাই চলে না, আর আপনি বলছে এনার মধ্যে বীজ যে জন্মগ্রহণ করবে এ আবার অসুর হবে। বলছে না না, এবারের ক্ষেত্রে এটা নয়, এ অসুরের এ মারারই একমাত্র হিরণ্যকশিপুকে মারতে কেউ পারবে না, একমাত্র এই মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে। বলছে তাই? বলছে হ্যাঁ, ছেড়ে দিলেন। কিন্তু নারদ মুনি সেই আমাদের যে বৃন্দাবনে নারদকুণ্ড রয়েছে সেই স্থানেতে নারদকুণ্ড, সেখানে কয়াধুকে নিয়ে গিয়েছিলেন এবং গর্ভস্থ অবস্থাতেই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কথা শুনিয়েছিলেন নারদ মুনি। তারপরে জন্ম নেওয়ার পরে, তারপরে যখন জন্ম হয়ে গেল, তারপর হিরণ্যকশিপু আসলেন, তারপরে মার ধার করে করে নিয়ে প্রহ্লাদকে নিয়ে এলেন, শুক্রাচার্যের কাছে ষণ্ড অমরকের কাছে দিলেন শিক্ষার জন্য। জানেন তো আপনারা বিস্তার। শেষে গোবিন্দের কথাই বলতে লাগলেন, নারায়ণী হচ্ছে সর্বশ্রেষ্ঠ, উনি কর্তুম অকর্তুম অন্যথা কর্তুম সমর্থা, উনি সবকিছু, আপনি কি? আপনি ভগবান নয়, ভগবান হচ্ছে পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাতি পূর্ণমদচ্যতে পূর্ণাশ্চ পূর্ণমাদায় পূর্ণমেবা বশিষ্যতে, উনি পূর্ণ, আপনি অপূর্ণ। হ্যাঁ, তো আপনি যতই আপনি বলেন দিনে নয় রাত্রে নয় মরবো না, হ্যাঁ এই মাসে নয় ও মাসে নয়, তো ভগবান শেষ পর্যন্ত কি করলো, বললো সব স্থানেতেই আছে, থামার মধ্যেও আছে। বলছে হ্যাঁ, তো থামায় মারলো, জানেন আপনার ওরা অত্যাচার করেছে এ করেছে বিস্তার আর কি। শেষে নারায়ণী বাঁচতেছে, বললো তাহলে থামার মধ্যে থাকবে? বলছে হ্যাঁ। থামাতে গদা মারলো, দেখলো আমাদের নৃসিংহদেব প্রকট হয়ে বললো আরে তোর দরজা বাইরে নয়, গৃহের বাইরে নয়, ভেতরে নয়, আমার জাঙ্গার মধ্যে, দিনে নয় রাত্রে নয়, এখন গোধূলি লগ্নে, হ্যাঁ 12 মাসে মরবি না, এটা 13 মাস, যেটা মল মাস পুরুষোত্তম মাস বলে, সেই 31শে মাস হয় না, 30শে এরকম হতে হতে একটা মাস হতে হতে 12 বছর অন্তর একটা পরে এটা।
তো এটা মল মাসে, তো অস্ত্রতে নয় শস্ত্রতে নয়, নখের দ্বারায়, এটা আমাদের যেটা। তো যাই হোক, ইত্যাদি ইত্যাদি বলে তার চিরে দিলেন। তো তারপর প্রহ্লাদের রূপে ওকে পুজো করলেন। নমস্তে নরসিংহায়া, নমস্তে নরসিংহায়া, প্রহ্লাদ লাহিনী হিরণ্যকশিপু পূর্বক্সহা। কীর্তনটা আছে জানেন, আমি যে ভাগবত করি কীর্তনটা করি। যাই হোক, এই হচ্ছে আজকে নৃসিংহদেব প্রাকট্য দিবস। আপনাদেরকে হার্দিক শুভকামনায় প্রহ্লাদ মহারাজের পূর্বজন্মের কাহিনীটা বললাম, এটাই। আর ইতিহাসে সবকিছু নেটের মধ্যে পেয়ে যাবেন যে প্রহ্লাদ মহারাজা হিরণ্যকশিপুকে, হিরণ্যকশিপু কত অত্যাচার করেছে, সবাই বলেছে। পূর্বজন্মের লীলাটা কিঞ্চিত আপনাদেরকে তুলে ধরলাম। তবে ভক্তি করুন, প্রেম করুন। আমাদের প্রহ্লাদ মহারাজ বলেছে স্মরণ চিন্তন করতেন উনি, যে শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম পাদ সেবনম অর্চনম বন্দনম দাস্য সখ আত্মনিবেদনম। নবধা ভক্তির মধ্যে স্মরণ ভক্তি হচ্ছে মেন। চিন্তন চিন্তন অনন্য চিন্তায়ন্তং মা যে জানা পূজা পাশাতে তেসাম নিত্যাদি যুক্তানাম যোগম সম বহমম। চিন্তন মন এবং মনুষ্যনাম কারণম বন্ধ মোক্ষয়। বন্ধ মানে ব্রহ্ম যে আমাদের বিন্দু উপনিষদে লেখা আছে, মন মন এবং মনুষ্যনাম কারণম বন্ধ মোক্ষয়, মনমনা ভব মদ ভক্ত মজ্জাজি মাং নমস্কুরু গীতায়। সেই মন, মনটা চিন্তনটা এটা হচ্ছে প্রহ্লাদ মহারাজের কাছ থেকেই পাওয়া যায়, ঠিক আছে? চিন্তন করবেন এই প্রহ্লাদ মহারাজের শিক্ষা থেকেই। সেই জন্য অসুর বালকদেরকে বলেছেন যে ছোটকালে, ছোট অবস্থাতেই কুমারের আচরণ প্রাজ্ঞে প্রাপ্ত ভগবত নিচা, কুমার অবস্থাতেই ভগবানের নাম কীর্তন করা উচিত। বৃদ্ধকাল আসবে না আসবে সব বলে না, বৃদ্ধকালে করবা, আরে মৃত্যু কি গ্যারান্টি আছে? তো এর কাছ থেকে শিক্ষা পাওয়া যায় যে কুমার অবস্থা থেকেই ভগবতের চিন্তা করা উচিত। রাধা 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 নাম জপ করবেন, ঠিক আছে? রাধে রাধে।